আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক ও প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, স্বাগতম জানাই আপনাদের আমাদের প্রিয় ইসলামিক চ্যানেল রহমতের দিগন্তয়ে। আজ আমরা কথা বলবো এক অত্যন্ত ফজিলাতপূর্ণ ও রহমত ভরা রাত ও দিনের আমল নিয়ে, পবিত্র শবে বরাত দুই হাজার ছাব্বিশ, যে রাতকে হাদিসে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী। এই রাত এমন এক মহান সময় যেদিন আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে ক্ষমা করেন, রিজিক বৃদ্ধি করেন এবং আগামী এক বছরের তাকদির লিপিবদ্ধ করা হয়। এই ভিডিওতে আমরা খুব সহজ, সুন্দর ও দলিল ভিত্তিকভাবে জানব শবে বরাতের রোজা কি একটি নাকি তিনটি রাখা উত্তম, শবে বরাতের নামাজ আসলে কেমন হওয়া উচিত, কত রাকাত নামাজ পড়া যায়, আলাদা কোনো নির্দিষ্ট নামাজ আছে কিনা, এই রাতে ও দিনে কোন কোন আমল করলে বেশি সওয়াব পাওয়া যায়, কোন দোয়া ও জিকির আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। মাঝে মধ্যে আমরা কোরআন ও হাদিসের আলোকে কিছু আরবি দোয়া ও আয়াত তুলে ধরব সহজ অর্থসহ, যেন আপনি শুধু শুনেই না, হৃদয়ে ধারণ করতে পারেন। এই ভিডিওটি চারটি গুরুত্বপূর্ণ ভাগে বিভক্ত থাকবে এবং প্রতিটি ভাগেই থাকবে গভীর ব্যাখ্যা, বাস্তব আমলের দিক নির্দেশনা এবং আত্মশুদ্ধির বার্তা। ইনশাআল্লাহ পুরো ভিডিওটি দেখলে শবে বরাত নিয়ে আপনার মনে থাকা বিভ্রান্তি দূর হবে এবং আপনি এই পবিত্র রাত ও দিনকে কাজে লাগাতে পারবেন পূর্ণ প্রস্তুতিতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। আর যদি ইসলামিক জ্ঞানভিত্তিক এমন ভিডিও পেতে চান নিয়মিত, তাহলে এখনই আমাদের চ্যানেল রহমতের দিগন্ত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। চলুন শুরু করি রহমত, মাগফিরাত ও নাজাতের এই মহামূল্যবান আলোচনাটি।
পর্ব এক, শবে বরাতের পরিচয়, ফজিলত ও রোজা একটি না তিনটি? শবে বরাত শুনলেই হৃদয়ে কেমন এক নীরব প্রশান্তি নেমে আসে, কারণ এই রাত শুধু একটি তারিখ নয়, এটি আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য এক মহাসুযোগ। আরবি ভাষায় একে বলা হয় লাইলাতুন নিসফিমিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যরাজনী। বরাত শব্দের অর্থ মুক্তি, নাজাত, পরিত্রাণ, অর্থাৎ এ রাত হল গুনাহ থেকে মুক্তির, জাহান্নাম থেকে নাজাত পাওয়ার রাত। হাদিসে এসেছে, এই রাতে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বলেন, হালমিন মুস্তাগফিরিন ফা আগফিরা লাহু, অর্থ আছে কি কোনো ক্ষমা প্রার্থনাকারী যাকে আমি ক্ষমা করে দেব? এটি কোনো সাধারণ ঘোষণা নয়, এটি রব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দাকে ডাকার আহ্বান। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সেই ডাকে সাড়া দিই? শবে বরাতের ফজিলত কেন এত বেশি? এই রাতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে ক্ষমা করেন।
হাদিসে এসেছে, কাল্ব গোত্রের মেষের পশমের সংখ্যার থেকেও বেশি মানুষকে এই রাতে ক্ষমা করা হয়। তবে কিছু মানুষ এই ক্ষমা থেকে বঞ্চিত থাকে, যেমন শিরককারী, হিংসা পোষণকারী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। এখান থেকেই বোঝা যায়, শুধু নামাজ পড়লেই হবে না, হৃদয়কেও পরিষ্কার করতে হবে। শবে বরাতের রোজা একটি না তিনটি? এটাই সবচেয়ে বেশি জিজ্ঞাসিত প্রশ্ন। অনেকেই বিভ্রান্ত হন, শবে বরাতের রোজা কি একদিন নাকি তিন দিন? ইসলামের মূল নীতি হল নফল রোজার নিয়ত ও সুযোগ অনুযায়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। হাদিসে এসেছে, কানা ইয়াসুমু শাবানা কুল্লাহু ইল্লা কালিলা, অর্থ তিনি শাবান মাসে প্রায় পুরো মাসই রোজা রাখতেন। এখান থেকে আলেমরা বলেন, একটি রোজা শুধু শবে বরাতের পরের দিন পনেরো শাবান রোজা রাখা, এটি জায়েজ ও সওয়াবের কাজ। তিনটি রোজা তেরো, চোদ্দ ও পনেরো শাবান, এগুলোকে বলা হয় আইয়ামে বিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসেই এই তিন দিন রোজা রাখতেন। অতএব কারো সাধ্য থাকলে তিনটি রোজা রাখা উত্তম, আর যদি না পারে তাহলে অন্তত একটি রোজা রাখলেও ইনশাআল্লাহ নেকি থেকে বঞ্চিত হবে না। ইসলাম কখনও কঠোরতা চাপিয়ে দেয় না, বরং সহজতাকে ভালোবাসে। নিয়তের গুরুত্ব। রোজা হোক বা নামাজ, সব ইবাদতের প্রাণ হল নিয়ত। শবে বরাতের রোজা রাখার সময় মনে মনে এই নিয়ত করলেই যথেষ্ট, হে আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য শাবান মাসের নফল রোজা রাখছি। এই পর্বের মূল বার্তা, শবে বরাত কোনো লোক দেখানো ইবাদতের রাত নয়, এটি আত্মসমালোচনার রাত। আমি কেমন বান্দা? আমার নাম কি ক্ষমাপ্রাপ্তদের তালিকায় থাকবে? আমার হৃদয়ে কি হিংসা, অহংকার বা ঘৃণা জমে আছে? রোজা হোক একটি বা তিনটি, আসল বিষয় সংখ্যা নয়, বরং আল্লাহর দিকে ফিরে যাওয়া। পরবর্তী পর্বে আমরা বিস্তারিতভাবে জানব শবে বরাতের নামাজ আসলে কেমন হওয়া উচিত, নির্দিষ্ট কোনো নামাজ আছে কি, কত রাকাত পড়া যায়। সাথেই থাকুন, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি অংশ আপনার আখিরাতের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ।
পর্ব দুই, শবে বরাতের নামাজ কেমন হবে, কত রাকাত, নির্দিষ্ট কোনো নামাজ আছে কি? শবে বরাত আসলেই আমাদের মনে প্রথম যে প্রশ্নটি আসে, এই রাতে কি কোনো নির্দিষ্ট নামাজ আছে? কত রাকাত পড়তে হবে? এক নামাজে একশো রাকাত, চোদ্দ রাকাত, এসব কি সহি? এই পর্বে আমরা আবেগ নয়, দলিলের আলোকে পরিষ্কারভাবে বুঝে নেব শবে বরাতের নামাজ আসলে কেমন হওয়া উচিত। প্রথমেই একটি মৌলিক কথা মনে রাখতে হবে, ইবাদত কবুল হওয়ার শর্ত দুইটি। এক, ইখলাস বা একমাত্র আল্লাহর জন্য হওয়া। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী হওয়া। যে ইবাদতের জন্য সহি দলিল নেই, সেটাকে ফরজ বা সুন্নাত হিসেবে নির্ধারণ করা যায় না।
শবে বরাতে কি নির্দিষ্ট কোনো নামাজ আছে? সহজ ও স্পষ্ট উত্তর, না। শবে বরাতের জন্য আলাদা কোনো নির্দিষ্ট নামাজ, নির্দিষ্ট রাকাত বা নির্দিষ্ট পদ্ধতি সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়। যে নামাজগুলো সমাজে প্রচলিত, যেমন একশো রাকাত নামাজ, এক রাকাতে একবার সূরা ফাতিহা ও দশবার সূরা ইখলাস, কিংবা বিশেষ নিয়মে চোদ্দ রাকাত, এসবের পক্ষে সহি দলিল নেই। অনেক আলেম এগুলোকে দুর্বল বা ভিত্তিহীন বলেছেন। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। নির্দিষ্ট নামাজ নেই মানে নামাজ পড়া নিষেধ, এটা নয়, বরং নফল ইবাদতের দরজা এই রাতে পুরোপুরি খোলা। তাহলে শবে বরাতে কিভাবে নামাজ পড়ব? শবে বরাতে উত্তম হল নফল নামাজ। যেভাবে আপনি সাধারণ নফল নামাজ পড়েন ঠিক সেভাবেই দুরাকাত করে যত খুশি পড়তে পারেন। কোনো সংখ্যা বাধ্যতামূলক নয়। কারো জন্য দুরাকাত, কারো জন্য আট রাকাত, কারো জন্য আরও বেশি, সবই গ্রহণযোগ্য যদি তা সুন্নাহের সীমার ভেতরে হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সম্পর্কে হাদিসে এসেছে, তিনি রাতের নামাজে দীর্ঘ কিয়াম করতেন, সিজদায় কান্নাকাটি করতেন। শবে বরাতেও সেই ধরনের ইবাদতই সবচেয়ে উত্তম। লম্বা সিজদা, মন ভরা দোয়া, চোখের পানি। নামাজে কি পড়বেন? নামাজে কোরআনের যে কোনো সূরা পড়া যায়, নির্দিষ্ট সূরা বাধ্যতামূলক নয়। তবে সহজ কিছু আমল করলে মনোযোগ বাড়ে, যেমন সূরা ফাতিহার পর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। সিজদায় বেশি করে এই দোয়াটি পড়তে পারেন: আল্লাহুম্মাগফিরলি জাম্বি কুল্লাহ দিক্কাহু ওয়া জিল্লাহ আউয়ালাহু ওয়া আখিরাহু আলা নিয়াতাহু ওয়া সিররাহু। অর্থ, হে আল্লাহ, আমার সব গুনাহ ক্ষমা করে দাও, ছোট বড়, আগের পেছনের, প্রকাশ্য ও গোপন। শবে বরাতে কয়টি নামাজ পড়া যায়? এখানে সংখ্যা নয়, সময় ও মনোযোগ গুরুত্বপূর্ণ। আপনি চাইলে এশার পর দুই চার রাকাত নফল, তাহাজ্জুদের সময় আরও কয়েক রাকাত, ফজরের আগে বিতর সহ ইবাদত শেষ করতে পারেন। এটাই সুন্দর ও ভারসাম্যপূর্ণ পদ্ধতি। সারা রাত জেগে থাকতে না পারলে মন খারাপ করার দরকার নেই। অল্প ইবাদতও যদি খাঁটি হয়, সেটাই আল্লাহর কাছে প্রিয়। নামাজের পাশাপাশি যে আমলগুলো জরুরি। শবে বরাত শুধু নামাজের রাত নয়, এটি তওবা ও ক্ষমা চাওয়ার রাত। কোরআনে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, অর্থ নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। নামাজের ফাঁকে ফাঁকে ইস্তিগফার পড়ুন, আস্তাগফিরুল্লাহ আল আজিম, অর্থ আমি মহান আল্লাহর কাছে ক্ষমা চাই। দোয়া করুন নিজের জন্য, পরিবারের জন্য, উম্মাহের জন্য। বিশেষ করে যাদের সাথে আপনার সম্পর্ক খারাপ তাদের জন্য দোয়া করুন, কারণ হিংসা ও শত্রুতা ক্ষমা পাওয়ার পথে বড় বাধা। এই পর্বের মূল শিক্ষা, শবে বরাতের নামাজ মানে কোনো নির্দিষ্ট সংখ্যা পূরণ করা নয়। এটি হল আল্লাহর সামনে দাঁড়িয়ে নিজের ভাঙা হৃদয় মেলে ধরা। যতটা পারেন, যতটা পারেন, কিন্তু মন দিয়ে। লোক দেখানো নয়, প্রতিযোগিতা নয়, শুধু আল্লাহ আর আপনি।
পরবর্তী পর্বে আমরা জানব এই দিনে ও রাতে কোন কোন আমল করলে সবচেয়ে বেশি নেকি পাওয়া যায়, কোন কাজগুলো আমাদের তাকদির বদলে দিতে পারে। সাথেই থাকুন, কারণ পর্ব তিন হবে সবচেয়ে বাস্তব ও হৃদয় ছুঁয়ে যাওয়া আলোচনা। পর্ব তিন, শবে বরাতের রাতে ও দিনে যেসব আমল করলে অগণিত নেকি পাওয়া যায়। শবে বরাত শুধু একটি রাতের নাম নয়, এটি আত্মশুদ্ধির এক সুবর্ণ সুযোগ। অনেকেই ভাবেন এই রাতে শুধু কিছু রাকাত নামাজ পড়লেই দায়িত্ব শেষ, কিন্তু প্রকৃতপক্ষে শবে বরাত হল নিজেকে বদলে ফেলার রাত। যে বান্দা এই রাতে নিজের ভুলগুলো স্বীকার করে, আল্লাহর কাছে ফিরে আসে, তার জন্য এই রাত হতে পারে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া এক আশীর্বাদ। এই পর্বে আমরা জানব শবে বরাতের রাতে ও পরের দিনে কোন কোন আমল করলে আল্লাহ তাআলার রহমত ও মাগফিরাত সবচেয়ে বেশি লাভ করা যায়। এক, খাঁটি তওবা ও ইস্তেগফার। সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল তওবা। শুধু মুখে ক্ষমা চাই বললেই তওবা পূর্ণ হয় না। তওবার তিনটি শর্ত: গুনাহ ছেড়ে দেওয়া, গুনাহের জন্য লজ্জিত হওয়া এবং ভবিষ্যতে আর না করার দৃঢ় সিদ্ধান্ত নেওয়া। আল্লাহ কুরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। অর্থ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো। এই রাতে বারবার পড়ুন, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি সেই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব ও সব কিছুর ধারক এবং আমি তার কাছেই ফিরে আসছি। দুই, নফল নামাজ ও দীর্ঘ সেজদা। যদিও নির্দিষ্ট কোনো নামাজ নেই, তবুও এই রাতে নফল নামাজ পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ, বিশেষ করে সেজদায় বেশি সময় কাটানো, কারণ সেজদায় বান্দা তার রবের সবচেয়ে কাছে থাকে। সেজদায় দুয়া করুন নিজের অজান্তে হওয়া গুনাহগুলোর জন্য। কান্না আসলে থামাবেন না, এই অশ্রুই অনেক সময় গুনাহ ধুয়ে দেয়। তিন, কোরআন তেলাওয়াত ও অর্থ বোঝার চেষ্টা। শবে বরাতের রাতে কোরআন তেলাওয়াত করলে হৃদয়ে এক ভিন্ন প্রশান্তি আসে। বেশি না পারলে অন্তত কয়েক পৃষ্ঠা পড়ুন, শুধু পড়া নয়, অর্থ বোঝার চেষ্টা করুন, কারণ কোরআন শুধু তেলাওয়াতের জন্য নয়, জীবন বদলানোর জন্য। চার, দোয়া, নিজের তাকদির বদলানোর আবেদন। শবে বরাতের অন্যতম বড় আমল হল দোয়া। এই রাতে আল্লাহ বান্দার দোয়া কবুল করেন, বিশেষ করে গুনাহ মাফের দোয়া, হালাল রিজিকের দোয়া, সুস্থতা ও হেদায়তের দোয়া, সন্তান ও পরিবারের জন্য দোয়া। এই দোয়াটি বেশি করে পড়তে পারেন। আল্লাহুম্মা ইন কুনতা কাতাবতানি শাকিয়ান ফামহুনি ওয়াকতুবনি সাঈদান। অর্থ, হে আল্লাহ, যদি আমাকে দুর্ভাগাদের তালিকায় লিখে থাকেন তবে তা মুছে দিন এবং আমাকে সৌভাগ্যবানদের তালিকায় লিখে দিন।
পাঁচ, আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগানো। হাদিসে এসেছে, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তারা এই রাতে ক্ষমা থেকে বঞ্চিত থাকে। তাই এই রাতে কাউকে ফোন করা, মেসেজ দেওয়া বা অন্তত মনে মনে ক্ষমা করে দেওয়াও বড় আমল। ছয়, শবে বরাতের দিনের আমল। শুধু রাত নয়, পরের দিনটিও গুরুত্বপূর্ণ। এই দিনে নফল রোজা রাখা, কম কথা বলা, গুনাহ থেকে বাঁচা, গরিব দুঃখীর প্রতি সহানুভূতি দেখানো, এগুলো আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় আমল। এই পর্বের সার কথা, শবে বরাতের আমল মানে শুধু কিছু আনুষ্ঠানিক কাজ নয়, এটি হল ভেতর থেকে বদলে যাওয়ার চেষ্টা। আপনি হয়তো নিখুঁত নন, কিন্তু আপনি চেষ্টা করছেন। এই চেষ্টাটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। পরবর্তী ও শেষ পর্বে আমরা জানব শবে বরাত নিয়ে প্রচলিত ভুল ধারণা, আমাদের কি করা উচিত আর কি করা উচিত নয়, এবং এই রাত থেকে জীবনের জন্য কি শিক্ষা নেওয়া যায়। সাথে থাকুন, কারণ পর্ব চার হবে সবচেয়ে বাস্তব ও দিক নির্দেশনামূলক আলোচনা। পর্ব চার, শবে বরাত নিয়ে প্রচলিত ভুল ধারণা, করণীয়, বর্জনীয় ও জীবনের জন্য চূড়ান্ত শিক্ষা। শবে বরাত যত ফজিলাতপূর্ণ, ততই এই রাতকে ঘিরে কিছু ভুল ধারণা, অতিরঞ্জন ও আবেগনির্ভর আমল সমাজে প্রচলিত। এই পর্বে আমরা খুব শান্তভাবে দলিল ও বোধের আলোকে বুঝে নেব এই রাতে আমাদের কি করা উচিত, কি করা উচিত নয় এবং শবে বরাত আমাদের জীবনকে কি শিক্ষা দেয়। এক, শবে বরাত নিয়ে প্রচলিত কিছু ভুল ধারণা। অনেক মানুষ মনে করেন এই রাতে ভাগ্য পুরোপুরি বদলে যায়, মানুষ যা ইচ্ছা তাই লিখে নিতে পারে। নির্দিষ্ট কিছু নামাজ না পড়লে শবে বরাতের ফজিলত পাওয়া যাবে না। এই রাতে আতশবাজি, আলো, মেলা এসবও যেন উৎসবের অংশ। কিন্তু বাস্তবতা হল, ইসলাম কখনো আবেগকে নয়, বরং ইখলাস ও সুন্নাহকে গুরুত্ব দেয়। ভাগ্য আল্লাহর হাতে, বান্দার হাতে শুধু দোয়া ও চেষ্টা। শবে বরাত কোনো উৎসবের রাত নয়, এটি নীরব কান্নার রাত। দুই, কি কি করা উচিত? শবে বরাতে করণীয়গুলো খুব সহজ কিন্তু গভীর। নিজের গুনাহের তালিকা মনে মনে স্মরণ করা, আল্লাহর সামনে লজ্জিত হওয়া, কাউকে ক্ষমা করে দেওয়া, অহংকার, হিংসা, বিদ্বেষ হৃদয় থেকে ঝেড়ে ফেলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার বাহ্যিক রূপ দেখেন না, দেখেন হৃদয়। তাই এই রাতে সবচেয়ে বড় আমল হল হৃদয় পরিষ্কার করা। তিন, কি কি করা উচিত নয়? এই রাতে যেসব কাজ থেকে বেঁচে থাকা জরুরি: লোক দেখানো ইবাদত, দল বেঁধে এমন আমল করা যা মানুষকে কষ্ট দেয়, আতশবাজি, অপচয় ও হৈহুল্লোড়, অন্যকে ছোট করা বা বিভ্রান্ত করা। মনে রাখবেন, যে আমল মানুষকে কষ্ট দেয় তা কখনো আল্লাহর কাছে প্রিয় হতে পারে না। চার, শবে বরাত আমাদের জীবনের জন্য কি শিক্ষা দেয়? শবে বরাত আমাদের শেখায়, আমরা যত বড় গুনাহগারী হই, আল্লাহর দরজা বন্ধ নয়। সময় ফুরিয়ে যাওয়ার আগেই ফিরে আসা জরুরি। ক্ষমা চাইতে লজ্জা নেই, বরং অহংকারেই ধ্বংস।
এই রাত আমাদের মনে করিয়ে দেয়, জীবন অনিশ্চিত, মৃত্যু কাছাকাছি আর আখেরাত চিরস্থায়ী। আল্লাহ বলেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, অর্থ আমার রহমত সব কিছুকে পরিবেষ্টন করে আছে। শেষ কথা, হয়তো আপনি নিয়মিত নামাজ পড়েন না, হয়তো গুনাহ ছাড়তে পারছেন না, তবুও এই রাত আপনার জন্য, কারণ আল্লাহ ডাকছেন, আছো কি কেউ যে ফিরে আসতে চাও? শবে বরাত কোনো জাদুর রাত নয়, এটি ফিরে আসার রাত। আজ যদি আপনি সত্যিই সিদ্ধান্ত নেন, হে আল্লাহ, আমি বদলাতে চাই, এই একটি সিদ্ধান্তই আপনার জন্য সবচেয়ে বড় নেকি হয়ে যাবে। এই ছিল শবে বরাত নিয়ে আমাদের পূর্ণ আলোচনা। যদি এই ভিডিও থেকে সামান্য উপকারও পেয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেল রহমতের দিগন্ত সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে শবে বরাতের প্রকৃত রহমত, মাগফিয়াত ও নাজাত দান করুন। আমিন।
প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আজকের এই ভিডিও আপনাদের হৃদয় স্পর্শ করেছে এবং শবে বরাতের গুরুত্ব, নামাজ, রোজা ও নেকির সঠিক পদ্ধতি সম্পর্কে পরিষ্কার ধারণা দিয়েছে। আমরা দেখেছি শবে বরাত কেবল একটি রাত নয়, এটি হলো আল্লাহর কাছে ফিরে যাওয়ার, নিজের গুনাহ মাফের জন্য দোয়া করার এবং আত্মাকে নতুনভাবে সাজানোর রাত। ভিডিওটিতে আমরা শিখেছি শবে বরাতের রাতে কেমন নামাজ পড়া যায়, কত রাকাত সঠিক, শাবান মাসে একটি বা তিনটি রোজা রাখার ফজিলত এবং কোন আমলগুলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এছাড়াও আমরা জানলাম কি করা উচিত নয় এবং কিভাবে এই রাতের দোয়া ও ইবাদত আমাদের জীবনে বাস্তব পরিবর্তন আনতে পারে। প্রিয় দর্শক, মনে রাখবেন, শবে বরাত আমাদের জন্য এক সুবর্ণ সুযোগ যা ব্যর্থ করা উচিত নয়। তাই চেষ্টা করুন নিয়ত খাঁটি রাখার, বেশি করে দোয়া করার, তওবা ও ইস্তেগফার করার এবং হৃদয় পরিষ্কার রাখার। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই চ্যানেল রহমতের দিগন্ত সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এই রাতের রহমত, মাগফেরাত ও নাজাত দান করুন। আমিন।